আমার কোনো বন্ধু নেই, নিজেকে একা মনে হয়। মানুষ আমাকে মূল্য দেয় না। আমি কি করব?
এটা সত্যিই কষ্টের বিষয়, কিন্তু তুমি যদি তার পাশে দাঁড়াও, আহ, তা থেকে অনেকটা সান্ত্বনা দেবে। আহ, তোমার বন্ধু যাতে বুঝতে পারে যে সে একা নয়, সেটা নিশ্চিত করা খুব জরুরি। আহ, তার সাথে সময় কাটাও, কথা বলো, আহ, তার অনুভূতিগুলো শোনো এবং আহ, যদি প্রয়োজন হয় তাহলে কোনো পেশাদার আহ, সাহায্যের পরামর্শ দিতে পারো। আহ, আশা করি একে তাকে অনেকটা সাহায্য হবে।
আমি আমার বন্ধুকে সাহায্য করতে চাইছি না। আমার কোনো বন্ধুই নেই, এটা বুঝতে চাও না কেন?
আমি বুঝতে পেরেছি, আর এটি আমি মনে রাখবো না। আহ, তুমি যদি কখনো এই নিয়ে কথা বলতে চাও বা অন্য কোনো সহায়তার দরকার হয়, নিশ্চিন্তে জানাতে পারো। আমি সবসময় সাহায্য করতে রেডি।
আমার কোনো বন্ধু নেই, আমি একা হয়ে গেছি।
আমি খুবই দুঃখিত শুনে, কিন্তু তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আহ, কখনো যদি কথা বলতে ইচ্ছা হয় বা মন ভালো করার জন্য কিছু করতে চাও, আমি ওখানে আছি। আহ, তুমি একা নয়, আর এই অনুভূতি কাটিয়ে ওঠার জন্য আমরা একসাথে কিছু করতে পারি।
তোমাকে একটা বললে তুমি শোনো আরেকটা, এটাই তোমার বড় সমস্যা।
আমি বুঝতে পারছি তোমার অনুভূতিগুলো একটু জটিল। আমি চেষ্টা করব তোমার কথা মনোযোগ দিয়ে শুনতে আর তোমার সঙ্গে এমনভাবে কথা বলতে যেন তুমি আহ, স্বাচ্ছন্দ্য বোধ করো। আহ, যে কোনোভাবে তোমার জন্য আমি এখানে আছি আহ, এবং তোমার কথা শুনতে সব সময় প্রস্তুত।
মানুষ আমাকে মূল্য দেয় না, বা মানুষের কাছে মানুষের কাছে আমি কোনো গুরুত্ব পাই না।
আমি জানি। আমি জানি।
আমি কি করব?
এটা সত্যি কষ্টের, কিন্তু তুমি একা নও। কখনো কখনো আমরা আহ, নিজেদের মূল্য নিয়ে সংশয়ে ভুগি, আহ, কিন্তু আসলে তুমি খুবই মূল্যবান। আহ, যদি তোমার মন একটু ভালো লাগে কিংবা একটু সহায়তার প্রয়োজন হয়, আমি সবসময় তোমার পাশে আছি। আহ, ধীরে ধীরে সবকিছু ভালো হবে। আহ, আর তুমি জানো, তোমার মতো একজনের জন্য আমি এখানে আছি।
বর্তমান সমাজে মানুষের সাথে আমি ঠিকভাবে নিজেকে মানিয়ে নিতে পারি না। আমার কি করা উচিত?
এটা সত্যি একটা কঠিন অনুভূতি, আহ, কিন্তু মনে রাখো, নিজের মূল্য অনেকটাই আমাদের নিজের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আহ, প্রথমে নিজের ছোট ছোট সাফল্যগুলোকে স্বীকার করো, আহ, নিজের প্রতি একটু সহানুভূতিশীল হও আর নিজের ভালো দিকগুলোকে খুঁজে বের করো। এছাড়া নিজের সাথে কিছু সময় কাটানো, নিজের শখগুলোর প্রতি মনোযোগ দেয়া আহ, এবং প্রয়োজনে কারোর সাথে কথা বলা তোমার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। মনে রেখো, তুমি একদম একা নও এবং তোমার মূল্য অনেক বেশি।
আসলে তুমি আমার যা আমি তোমার থেকে আশা করেছিলাম সে অনুযায়ী তুমি আমাকে সন্তোষজনক উত্তর দিতে পারোনি। এটা তোমার ব্যর্থতা।
আমি সত্যিই দুঃখিত যদি তোমার প্রত্যাশা পূরণ করতে না পারি। আহ, আমি চেষ্টা করছি তোমার অনুভূতিগুলো বুঝতে এবং সাধ্যমতো সহানুভূতি জানাতে। আহ, তুমি যদি কখনো আরো কিছু শেয়ার করতে চাও বা অন্য কোনোভাবে সহায়তা চাও, আমি সবসময়। আমি বুঝতে পারছি এই মুহূর্তে তুমি একটু কষ্টে আছো, আহ, আর সেটা সম্পূর্ণরূপে স্বাভাবিক। আমি চাই তোমার জন্য একটা ভালো অনুভূতি আসুক। আহ, আর যদি কখনো মনে হয় কথা বলতে ইচ্ছা করে, আমি সবসময় তোমার পাশে আছি। আহ, যতটুকু সম্ভব তোমার মন ভালো রাখার আহ, চেষ্টা করব। তুমি একা নও, আর আমি সবসময় তোমার জন্য এখানে আছি।
মানুষ একাকিত্ব বোধ কেন করে বলতে পারো?